আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের 5ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বৃষ্টিপাত, নিম্নচাপ, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বিদায় নিয়েছে শৈত্যপ্রবাহ এবং ক্রমশ বৃদ্ধি পাচ্ছে দিন এবং রাতের তাপমাত্রা। রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগ সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে পড়তে শুরু করেছে ভ্যাপসা গরম। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও কুয়াশা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড় তেঁতুলিয়ায় 11.7 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দেশের অন্য অন্য অঞ্চলের তাপমাত্রা ছিল 14 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের উপরে। আজ 4ই ফেব্রুয়ারি বুধবার এবং আগামীকাল 5ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার জানিয়ে দেব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি দেশের আকাশে এখনও খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা বিরাজমান রয়েছে। তবে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার এবং এদিকে খুলনা বিভাগের আকাশটাও আংশিক পরিষ্কার রয়েছে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশে এই মুহূর্তে আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে, কোথাও কোথাও 20 থেকে 30% পর্যন্ত। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও কোথাও কোথাও 20 থেকে 30% পর্যন্ত আংশিক মেঘমালা রয়েছে। খুলনা, এদিকে শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে মোংলা, অভয়নগর, যশোর, নড়াইল অঞ্চলগুলোতেও দেখতে পাচ্ছি আংশিক পরিসরে কুয়াশাচ্ছন্ন মেঘমালা বিরাজমান রয়েছে। সেই সাথে ভারতের কলকাতা, এদিকে খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতেও দেখতে পাচ্ছি আংশিক কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। তবে এই মুহূর্তে রাজশাহী, ময়মনসিংহ, ভারতের উত্তরবঙ্গ, আসাম, এদিকে দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলো মোটামুটি পরিষ্কার। তবে ত্রিপুরা রাজ্যের দু এক জায়গায় আংশিক মেঘমালা রয়েছে। তবে এই মেঘ থেকে দেশের কোথাও কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, তাপমাত্রা পূর্বাভাস চিত্র থেকে দেখতে পাচ্ছি দেশের তাপমাত্রা কিছুটা কম রয়েছে, তবে কয়েকদিনের মধ্যেই আবারও কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে রাতের এবং সকালের সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা চলে আসতে পারে 16 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 14 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের উপরে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন চলে আসতে পারে শেষ রাত এবং সকালের দিকে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গ দেখতে পাবো। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে জলপাইগুড়ি, ধুবড়ি, তুরা, আসাম এই অঞ্চলগুলোতেও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, বর্ধমান জেলাগুলোতে 13 থেকে 16 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যে মোটামুটি 15 ডিগ্রি সেলসিয়াস, আসামের দিকেও মোটামুটি 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে শেষ রাত এবং সকালের দিকে। প্রিয় দর্শক, দুপুরের দিকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঢাকা বিভাগে 28 ডিগ্রি সেলসিয়াস, এদিকে বরিশাল বিভাগে 27 ডিগ্রি, খুলনা বিভাগে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে 25 ডিগ্রি সেলসিয়াস, এদিকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগে 24 থেকে 25 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগেও 26 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগেও 26 ডিগ্রি সেলসিয়াস, ভারতের ত্রিপুরা রাজ্যে 27 ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে 28 ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ সিলেট বিভাগে 25 ডিগ্রি, এদিকে দেখতে পাচ্ছি আসামের দিকে 25 ডিগ্রি, উত্তরবঙ্গে 24 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমবঙ্গ কলকাতার দিকে মোটামুটি 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুরের দিকে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে চট্টগ্রাম, বরিশাল বিভাগের আকাশে আবছা আবছা কুয়াশাচ্ছন্ন মেঘমালা রয়েছে। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরও স্বাভাবিক পর্যায়ে রয়েছে। সমুদ্রে কোনো প্রকার লঘুচাপ, নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস নেই, স্বাভাবিক অবস্থায় রয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দেশের তাপমাত্রা কিন্তু ক্রমশই বৃদ্ধি পেতে শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।